মায়ের মতন আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। কত মানুষ দেখছি বাই
প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে এরকম একটা লোকের সাথে পরিচয় করব যে যার নাই কার কোনো সাহস, যার নাই কোনো ক্ষমতা, যার নাই কোনো টাকার অহং টাকার অহংকারী, যার নাই কোনো দেমাগ, সেই ব্যক্তির সাথে আজকে পরিচয় করবো। আপনারা দেখতে চান? আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন। আপনার চোখ আছে কিন্তু দেখতে থাকবেন, আর যার চোখ নাই সে কখনো দেখবে না, স্কিপ করে চলে যাবে, বুঝছেন? দেখতে থাকুন।
দুনিয়ায় মায়ের মতন আপন কেহ নাই রে নাই, মায়ের মতন আপন কেহ নাই রে নাই। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সকল দুঃখ একাই নিলেন মানিয়া। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সকল দুঃখ একাই নিলেন মানিয়া। কত মানুষ
ভাই আসসালামু আলাইকুম,
দেখছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? আপনি যে একা একা মসজিদে বসে গজল গাইতেছেন, কি খাওয়া দাওয়া কইরা নাকি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ সারিয়ে খাওয়াইছে, খাইছি। ওখান থেকে মানে বসে রয়েছি একা একা।
আপনি তো মসজিদের মুয়াজ্জিন না?
জি জি,
আপনি কন্টিনিউ ওই যে মসজিদে থাকেন না, আসা যাওয়া করিয়া আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসেন?
এই আসা যাওয়া করি, আবার কন্টিনিউ থাকি, মানে আসা যাওয়া করি আসি, মানে দিনের বেলা থাকি না আর কি।
আপনার ছেলে না?
জি
তো ভাই আছেন তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহ ভালো রাখছি, তবে অর্থ দিকে নাই আর কি, আল্লাহ কোনো গাজাতে ভালো রাখছে আর কি।
তো আপনি যে কি যে সুন্দর গজল গাইছেন, এগুলো কি আপনি মানুষ থেকে শিখে নিছেন নাকি এমনি শুনে বা গজলটা গাইছেন?
এই মুক্ত আমলে পড়ালেখা করছি আর কি, পড়ালেখাতে মানে হুজুররা গাইছি, আমি ওইদিকে হুজুরগুলো মানে আসিলাম, আসা যাওয়াতে মানে শিখছি আর কি, আল্লাহ শিখেছি।
খুব সুন্দর
জি
আসলে মসজিদের বাইরে থেকে আপনার। তো ভাই আমি শুনছিলাম নাকি সমাজ থেকে আপনার সবাই একটা অনুদান দিয়া আপনার বলে ঘর নাই ঘর।
যে ভাইয়া আমার ওই ইমাম সাহেব মানে আমার একটা ভিডিও নিছি, ভিডিও নিয়ে এক এই লোকের দেখাইছি আল্লাহর বান্দারে, আল্লাহর বান্দার মায়া, আল্লাহর বান্দায় মানে একটা ঘরের গাছ দিছি। তখন আমি সিঁড়ি টিড়ে আনছি, আনার পরে মানে বিজয় কাঠটা উঠেছি। তখন আল্লাহ আল্লাহ দোয়া যদি আল্লাহ যদি ইয়ে করে তাহলে আমার একটু টিনের প্রয়োজন।
আচ্ছা, আপনি যে মুয়াজ্জিন করেন ভাই, আপনি নামাজ পড়ান?
নামাজও পড়া ইনশাআল্লাহ।
সূরাটা সব ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
পারেন না?
জি।
এগুলা আগে থেকে শিখে নিয়েছেন আপনি?
জি জি।
হ্যাঁ, এখন আপনার থেকে দুনিয়াটা মানে আমরা যেরকম রাত্রে যেরকম সাদা দেখি, আপনি যেরকম দেখতে পাচ্ছেন, অনুভব করতেছেন না?
জি ভাইয়া জি, আমার অনুভব তো হয়, আমি তো ওই ওই মিলে দেখতে পারি না, দেখতে পারি না, মানে আপনারা যে মিলে দেখেন এই মিলে দেখতে পারি না আর কি, মানে অনুভব হয় যে এরকম হয়।
আচ্ছা ভাই, আপনি
সবাই তো ঘরে থাকে, বিল্ডিং এ থাকে, অন্ধ মুয়াজ্জিনের ঘর নাই, তার জন্য আমরা সমাজ থেকে কিছু অনুদান দিব, আপনারা কিছু দিয়ে সহযোগিতা করবেন এই অন্ধ।